আমি আজকে অতি পুরনো লাউয়ের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। তার জন্য লাউটাকে ডুমো করে কেটে একটু জল একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। অন্য একটা ফ্রাইং প্যানে আমি সাদা সর্ষে আর অল্প একটু মেথি আর কাঁচা লঙ্কা অল্প তেলে সাঁতলে নিয়ে সেটাকে পেস্ট করে নেব। আর কি করব, দেখো পেস্ট করার পরে না আমার একটু লঙ্কাটা কম মনে হচ্ছে, আমি আবার কটা লঙ্কার একটু নুন দিয়ে আবার পেস্ট করে নিলাম। এদিকে আরেকটা বাটির মধ্যে আমি খানিকটা টক দই নেব, আর যে পেস্টটা করে রাখলাম মেথি সর্ষে আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে একটু সাঁতলে সেই পেস্টটা সেটাও দেব। আর দেব কোকোনাট পাউডার, যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই কোকোনাট পাউডার। কারণ নারকোল কুড়িয়ে বেটে অত না আমার পক্ষে সম্ভব নয়, আমি তো নিচে বসতেই পারি না আমার পায়ের জন্য, তো সেই জন্য আমি কোকোনাট পাউডার দিয়েই করি, তাতে কিন্তু মন্দ হয় না। আচ্ছা, এবার আমি তেল দেবো একটু কড়াতে, তেলের মধ্যে কালো সর্ষে আর কারি পাতা দিয়ে দেবো। যেই সুন্দর গন্ধ আসবে তখন সেদ্ধ লাউটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে যে মশলাটা মেখে রেখেছিলাম সেই মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মাখো মাখো যেই হয়ে যাবে, জল ছাড়বে, জলটা শুকিয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। এটা কিন্তু ঠাকুরবাড়ির একটা রান্না, আর দেখেই বুঝতে পারছো এরকম ঝটপট ঠাকুরবাড়ির রান্না কিন্তু হতো না, স্টেপ বাই স্টেপ করা হতো, তাই না? এবার আমাদের কর্মব্যস্ত জীবনে অত স্টেপ মেনটেন করা আমাদের পক্ষে সম্ভব নয়, তাই আমি আমার মতো করে সহজভাবে এটাকে করেছি। তো খেতে কিন্তু ভালোই হয়েছে, আর গরমে এরকম লাউয়ের তরকারি হলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা করে দেখো, ভালো লাগবে।